এক গভীর জঙ্গলে এক খরগোশ আর এক কচ্ছপ থাকতো। একদিন রাস্তা দিয়ে যাবার সময় তাদের দুজনের মধ্যে হঠাৎ দেখা হয়ে গেল। তো খরগোশ কচ্ছপকে বলল, তুমি কি আমার সাথে দৌড় প্রতিযোগিতা করতে চাও? কচ্ছপ তখন খরগোশকে বলল, হ্যাঁ করতে চাই। খরগোশ তখন কচ্ছপের সাথে মজা করার জন্য বলল, তুমি তো জোরে দৌড়াতে পারো না, আমি তো অনেক জোরে দৌড়াই। এবার কচ্ছপ খরগোশকে বলল, ঠিক আছে, চেষ্টা করে দেখাই যাক। খরগোশ এবার কচ্ছপকে বলল, তাহলে ওই দূরে যে পাহাড় আছে ওখানে যে আগে গিয়ে পৌঁছতে পারবে সেই তাহলে জিতবে। এবার শুরু হয়ে গেল খরগোশ আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতা। খরগোশ তো কচ্ছপের থেকে জোরে দৌড়ায়, সে দৌড়ে দৌড়ে অনেকটা চলে গেল আগে। আর এদিকে কচ্ছপ সে তার নিজের ধীর গতিতে দৌড়ে দৌড়ে যেতে লাগলো তার গন্তব্যস্থানের দিকে। এবার খরগোশ যেহেতু জোরে দৌড়ায় সেই কারণে অনেক আগেই হাফ রাস্তা পৌঁছে গেল। কচ্ছপ তার নিজের ধীর গতিতে ঠিক দৌড়ে দৌড়ে সেও আসছে। এবার খরগোশ তো কচ্ছপের অনেক আগেই হাফ রাস্তা পৌঁছে গেছে। তখন খরগোশ ভাবলো কি, কচ্ছপ তো অনেক আস্তে দৌড়ায়, সে তার আসতে অনেক দেরি হবে, সে তো অনেক আগেই পৌঁছে গেছে হাফ রাস্তা, তো সে একটু এই গাছের ছায়ায় ঘুমিয়ে নিক, ঘুম থেকে উঠে আবার রওনা দেবে। আর এই ভেবেই সে একটু ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ কিন্তু কোথাও না দাঁড়িয়ে তার ধীর গতিতে ঠিক সে দৌড়ে দৌড়ে একসময় খরগোশকে ঠিক কচ্ছপ পার করে চলে গেল। ওদিকে তো খরগোশ ঘুমিয়ে বিশ্রাম নিতে লাগলো, আর এদিকে কচ্ছপ আস্তে আস্তে করে নিজের গতিতে দৌড়ে দৌড়ে ঠিক তার গন্তব্যস্থলের অনেক কাছাকাছি পৌঁছে গেল। আর এদিকে খরগোশের এখন ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে খরগোশ ভাবছে যে কচ্ছপ হয়তো এখনও অনেক দূরেই আছে। সে তাই মনের আনন্দে আস্তে আস্তে দৌড়ে দৌড়ে যেতে লাগলো। আর এদিকে কচ্ছপ তার গন্তব্যস্থলে অনেক আগেই পৌঁছে গেছে আর খরগোশের জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছে। খরগোশ এসে দেখে কচ্ছপ তো অনেক আগেই পৌঁছে গেছে আর কচ্ছপ জিতে গেছে। তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা এই গল্প থেকে এটাই শিখলাম যে কাউকে কখনো ছোট বলে অবহেলা অবজ্ঞা করতে নেই। আর আমার ছোট্ট বন্ধুরা, কার্টুনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরে কার্টুন আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।